সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হলো জান্নাতি।
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
আইসি অনেকে করে তো তাই আর কি আইলাম, আমার বান্ধবীদের মুখে শুনে আইসি যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার দুঃখ সুখের সাথী হবে, সে দেখতে যেমনই হোক যে আমার আপদ বিপদ দেখবে, কাল সব কিছু দায়ী হলে আল্লাহ তাআলা রিজিকের মালিক। কোনো ভাই যদি একটু সহযোগিতা করে আল্লাহর রাস্তায় পাশে থাকে, এরকম যদি পাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ের জন্য এসেছেন নাকি সহযোগীর জন্য এসেছেন?
না, সহযোগিতা দিয়ে কি জীবন চলবে? একটা জীবন সঙ্গীর জন্য আইসি ভাই।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি হয়নি?
হ্যাঁ, আগে এক জায়গায় বিয়ে হয়েছিল আমার।
আচ্ছা, তো বিয়ের পর কি হলো আপনার?
বিয়ের পরে অনেক অত্যাচার করছে, টর্চার করছে, মারধর করছে, মনে করেন নেশা করতো, আবার আমার মনে করেন খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য বাধ্য করছিল, তাই নিজে ডিভোর্স দিয়ে আয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড আপনাকে খারাপ কাজ করতে বলেছিল?
খারাপ কাজ মনে করে বলছে যে তুমি গাঁজা কিনো, গাঁজা বেচো, বাবা বেচো, আমার টাকা ইনকাম করে দাও। মনে করেন নেশা করতো তো, নেশার কারণে কইতো আমারও কইতো আইনে তুমি বিক্রি করো, তুমি তোমার আমার আমি খালি টাকা চাই, আমি নেশা খাইতে চাই, এরকম মারধর করতো, অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনি এসে পড়েছেন।
হুম, তারপরে বাবু নিয়ে এক বছর আইসে পড়ছে। একটা বাবু ছিল, এক বছর আমার নিতেও আসে নাই, দেখভালও করতে আসে নাই, বাচ্চা নিয়ে দেখা সাক্ষাৎ কিচ্ছু করে নাই, আর খরচ দেওয়া তো দূরের কথা। আমার মা একটা আছে মানসিক সমস্যা, আসলে সব দিক দিয়ে ভালো, একটু পাগল টাইপের মেন্টাল পদের। এখন মাটারে নিয়ে, ছোট ভাইটারে নিয়ে, বাচ্চাটারে নিয়ে এখন থাকে, ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি কি করতে চাচ্ছেন, বিয়ে করতে চান নাকি সহযোগিতা চান?
এখন আমি সহযোগিতা দিয়ে তো জীবন চলবে না, আমি এমন একটা ভালো মনের মানুষ চাই যে আমারে ভালোবাসবে, আমার বাচ্চাটারে মাইনে নিতে পারে। আমি এরকম একটা মানুষ চাই, সে যেমনই হোক না কেন। কেউ যদি আমার সাথে সরাসরি বাস্তব দেখা করতে চায়, কথা বলতে চায়, আমি তাও রাজি। যে আমি চাই যে আমার একটা জীবন সাথী এমন হোক যে আমার সবকিছু যায় না বুঝে, আমার বাচ্চার দায়িত্বটা নিলে আর আমার দায়িত্বটা নিলে আল্লাহর কাছে আর কিচ্ছু চাই না।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
এখন আমি থাকি, দেশের বাড়ি হইলো যশোর, আমি থাকি হইলো মনে করেন ইসে যে উলাইল।
আচ্ছা আচ্ছা, তো মানে এখানে কি কাজ করেন আপনি?
এখন আমি একটা ম্যাডামের বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম বাসায় কাজ করেন, ম্যাডাম বাসায় থাকেন?
ম্যাডামের বাসায় থাকি না, আমার রাত্রি পাঁচটা পর্যন্ত ছয়টা পর্যন্ত থাকি, তারপর আবার আইসে পড়ি। সাহেবরা যখন যায় বাসায় থাকে রাতে আমি আইসে পড়ি আমার ম্যাডামের ছেলে পেলেদের নিয়ে কাজ করি বাসা বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন না?
জি,
আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে কাজ করেন, এখন আপনার একটা ছেলে আছে না?
মেয়ে আছে,
মেয়ে আছে, মেয়ের বয়স কত?
মেয়ের বছর এখন চলতেছে প্রায় সাত বছর।
সাত বছর। এখন কি এই সাত বছরের মেয়ে সহ আপনি কি বিয়ে করতে চান নাকি?
জি, আমি এইটুকুনি চাই যে আমার বাচ্চারা সহকারে মানিয়ে নিতে পারবে এরকম একটা ভালো মনের মানুষ যদি কোনো আমার এরকম যদি কোনো ভাই থাকে, যে কোনো আমার কপালে যা রাখছে আল্লাহ তাআলা তাই হবে। দরকার পড়ে আমরা স্বামী স্ত্রী মিলে দুজনে উভয়ই কাজ কাজ বাজ করবো। আমি হাতের কাজও জানি, মেশিন চালাইতেও পারি, খালি কি টাকার দুঃখে একটা কিনতে পারতাছি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে মেশিন চালাতেও পারেন।
জি,
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করছি সিক্স পর্যন্ত।
ক্লাস সিক্স পর্যন্ত।
জি, আলহামদুলিল্লাহ পারি, কি শিখা হয় নাই।
আরবি পড়া জানেন? আচ্ছা, আচ্ছা। কিছু পারেন নাকি?
জি, এমন নামাজের দোয়া কলমা আল্লাহর রহমতে মোটামুটি পারি সবকিছু।
আচ্ছা, আচ্ছা, ভালো। এখন মানে একজন ভালো মনের মানুষ পেলেই হবে না?
যে দেখতে সে যেমনই হোক, সে যদি আমার সাথে বাস্তবে দেখা সাক্ষাৎ করতে চায় আমি তাতেও রাজি আছি। সে যদি আইসা আমার সাথে পাঁচতান জানে শুনে বুঝে আমার দায়ভার আমার বাচ্চারা আমার নিতে পারে, তো আমি তাতে বিয়ে করতে রাজি তারে।
আচ্ছা, এমনি কি গ্রামে যাওয়া হয় না?
গ্রামে কোন গ্রামে ভাই, কেমন গ্রামে?
আপ আপনার দেশের বাড়ি?
গ্রামে কিসের আশা কিসের ভরসা, যাওয়া হয় না তো ভাই।
আচ্ছা, আচ্ছা। মানে যাওয়া হয় না। মানে শহরেই মানে জীবন জীবিকার কাজ চালিয়ে যাচ্ছেন।
যা হ্যাঁ হ্যাঁ, ভাইরা আছে বিয়া শাদী করছে, বউ হেরারে মনে কর বিয়া করলে ভাইকে আর আপন থাকে।
আচ্ছা, তো বর্তমানে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যেমনই হোক, আল্লাহ আল্লাহ যা রাখবে কপালে তাই হবে। আল্লাহ কেমন দেবে এটা তো আর বলতে পারি না। রিজিকের মালিক হইলো আল্লাহ, খাওয়ানোর মালিক হইলো আল্লাহ। আল্লাহ যারে যেরকম রিজিক দাতা পাঠাবে সেটাই আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার কোনো চাহিদা নেই?
না, সে আমারে যদি মানিয়ে নিতে পারে আমার বাচ্চা সহ, এটাই আমার শুধু কথা।
আচ্ছা, তো বাচ্চা সহ যদি অনেকে আছে যে বাচ্চা সহ বিয়ে শাদী করতে চায় না, বাচ্চা ছাড়া করতে চায়, তো এরম পাইলে কেমন হবে?
এরকম পাইলে তো তারা আমি না করে দেবো আগে। কিন্তু একটা মা কখনো একটা বাচ্চা সন্তানকে ফেলাইতে পারে না, কিন্তু একটা বাবা পারে। আমরা মা জাত, আমরা কি বাবা আর মেয়েরা আমার বাচ্চারা কার কাছে রাখবো, কার ছায়া রাখবো? মা তো মাই জানে।
না, এ- এমন অফার দিতে পারে না যে আপনার বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিল, আপনারা প্রতি মাসে তাদের খরচ দিয়ে দিলেন।
যদি এরকম হয় সেটা তো সামনে যখন আসবে বোঝের মাধ্যমে অনেক কিছু হয়। যদি বললো যে তোমার বাচ্চারা আমি লেখাপড়ার খরচ সব দেবো, আমাদের কাছে রাখবো না, সেটাও স্বাভাবিক। বা আমার আম্মু আছে, ছোট ভাই আছে, তাদের যদি খরচ খালা আমার বাচ্চা যদি ওখানে রেখে মানুষ করতে পারে, এটাও বলা যাবে। বসার মাধ্যমে অনেকই কথা বোঝা যাবে ভাই।
সেটাই। আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে, যে আপনার এই সন্তান নিয়ে দায়িত্ব নিবে তার সাথে আপনার সম্পর্ক করবেন।
জি জি
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
জি। আমার একটা নাম্বার আছে, ম্যাডামের নাম্বার। ম্যাডাম আমার একটা ফোন দিছে, ওই ওই আমার ম্যাডামের বাসায় থাকি, ওখান থেকে আমার একটা নাম্বার দিয়েছে, ওই নাম্বারে কথা যোগাযোগ করবে।
আ- আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বারটা মুখস্থ আছে, কিন্তু এখন তো ওই যে লেখা আনতে মনে নাই, লেখা আনছি মোবাইল আনতে মনে নাই ভাই।
আচ্ছা, তো সমস্যা নেই, আমাকে দিলেই আমি বলতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু দাও তো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন, তাকেই ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না দয়া করে। এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর আপুদের নাম্বার মুখ থেকে শুনে আপুকে ফোন দিবেন, আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগলে সরাসরি তাকে ফোন দিবেন এই নাম্বারে। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven five four nine one seven one six five, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven five four nine one seven one six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven five four nine one seven one six five, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ খোলা থাকবে, ছয়টার পর থেকেই খোলা।
ছয়টার পর থেকে খোলা।
ভোর সকাল ছয়টা থেকে খোলা থাকবে, রাত দিন চব্বিশ ঘন্টায়।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু আমি যেটুকু কাজ করবো আমার একটু সময় দিতে হবে, রাতে আমি একটু সময় বেশি পাই আর কি, আর সারাদিন কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাত্রে একটু সময় বেশি পান না?
জি
আচ্ছা, তো সেই সময় পেলে আপনি মানে তার সাথে কথা বলতে পারবেন।
জি জি জি।
ঠিক আছে বোন, আমরা প্রতিবেদন সারি, বাকিটা হলো ভাগ্য, কার ভাগ্যে কী আছে জানি না, আপনার ভাগ্যে কী আছে আমরা জানি না। ঠিক আছে। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সকলেরই মা বোন আছে, সকলেরই মনে করে কেউ সবাই মার ঘরে জন্ম নিয়েছে, না যে বাজে কেউ কথা বললেন না। আল্লাহর দিকে চাইয়ে যদি ভালো মন নিয়ে আসেন, এখানে খাস নিয়ত যদি আসেন, সামনাসামনি বসে কথা বলতে চাইলে সেটাও পারবেন। আর যদি আপনারা খুব মতলবে আসেন, সকলেরই মা বোন আছে, আর বেশি কিছু না ভাই, এমন একটা মানুষ চাই আমি যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, আল্লাহ খুদার ডাকা চিনাবে, বাচ্চাটা মাইনে নিবে, আল্লাহর কাছে এটাই চাই, আর বেশি কিছু না।
মানে এটাই চান, আর কোনো কিছু চাওয়ার নেই?
জি, আর কিছু চাই না, খালি একটা ভালো মন যে আমার বাচ্চার মনটা আর আমার মনটা বুঝবে, আর কিচ্ছুই চাই না। আর কারো যদি দয়া মায়া হয় আল্লাহর হস্তে, কেউ যদি সাহায্য সহযোগিতা করে, আমার বাচ্চারা হেল্প টেল্প করে, ওইটা হলো তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তো আম আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।